হ্যাঁ, আজকে যে সাইকেলটা দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে একবারে আপডেট কালেকশন। এগুলো এই কালেকশন গুলো অনেক আগে ছিল, এগুলো আবার নতুন করে আবার বের করছে কোম্পানি।
আপডেট কালেকশন।
এটা কিন্তু সামনে আপনার সাসপেনশন আছে, ব্রেক ধরলে সামনে সাসপেনশন হবে, পিছনে সাসপেনশন।
ওকে,
অনেকে বলে ভাই মাজার সমস্যা কি করবো, সাইকেল চালাতে পারতেছি না, সেক্ষেত্রে ডাবল সাসপেনশনের সাইকেল আমরা নিয়ে আসছি।
হুম, হাতে গিয়ার।
এখানে পিক আপ সিস্টেম গিয়ার, এখানে আপনি স্পিড দেখা যাচ্ছে এখানে এক থেকে সাত পর্যন্ত।
আচ্ছা,
এখানে আপনার এখানে লোকেশন দেওয়া আছে, আপনি যদি ছয় দেন ছয় থাকবে, পাঁচে দিলে পাঁচে থাকবে। হ্যাঁ, এটা রিমটা কিন্তু অ্যালুমিনিয়াম হবে, টায়ারটা কিন্তু অনেক হাই কোয়ালিটির বানানো একটা টায়ার।
হুম।
ঢাকা মিরপুর এক নম্বর মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিন চার তিন বার নম্বর শপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু একটা স্পেশাল সাইকেল দেখাবো। এই সাইকেলটার কিন্তু আলাদা একটা বৈশিষ্ট্য আছে। তো বৈশিষ্ট্যটা কি সেটা কিন্তু দেখতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা প্রত্যাশা করতেছি। তো আজকেও আমাদের ভিডিওতে সাথে থাকবে আমাদের মোবারক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই আজকে আমাদেরকে কোন সাইকেলটা দেখাবেন আর এটার বিশেষ বৈশিষ্ট্যটা কি?
হ্যাঁ, আজকে যে সাইকেলটা দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে একবারে আপডেট কালেকশন। এগুলো এই কালেকশন গুলো অনেক আগে ছিল, এগুলো আবার নতুন করে আবার বের করছে কোম্পানি।
আপডেট কালেকশন. আচ্ছা
এটা হচ্ছে আপনার এখানে সম্পূর্ণ মডেলটা দেওয়া আছে, এখানে আপনার এই যে দেখেন মডেলটার নাম দেওয়া আছে।
দর্শক, নিজ দায়িত্বে আপনারা মডেলের নাম্বারটা পড়ে নেন, কারণ এটা আমরা উচ্চারণ করলে ভুলভাল উচ্চারণ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজে সাইকেল করে নেন।
এক্স্যাক্টলি।
আর এখানে হচ্ছে আপনি ফাইভ পয়েন্ট জিরো, ঠিক আছে, ফাইভ পয়েন্ট জিরো মডেল।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটা গিয়ার সাইকেল ভাইয়া।
আচ্ছা,
অনেকে বলে ভাই সামনে গিয়ার, সামনে আছে, এটা কিন্তু সামনে আপনার সাসপেনশন আছে, ব্রেক ধরলে সামনে সাসপেনশন হবে।
ওকে, একেবারে স্মুথ সাসপেনশন।
এটা কিন্তু পিছেও সাসপেনশন আছে ভাইয়া।
আচ্ছা, এখানে পিছেও সাসপেনশন হবে।
এই হ্যাঁ, পিছেও সাসপেনশন। অনেকে বলে ভাই মাজার সমস্যা কি করবো, সাইকেল চালাতে পারতেছি না, সেক্ষেত্রে ডাবল সাসপেনশনের সাইকেল আমরা নিয়ে আসছি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা কিন্তু মাঝে যদি মাঝে যদি কারো সমস্যা থাকে তাহলে সেই ভাইটা নিতে পারেন।
হুম, এই সাইকেলগুলো নিতে পারবে,
হ্যাঁ, পুরা সাইকেলে মানে পুরা বডি থেকে আপনাকে মানে জাকে থেকে হেফাজত করবে পুরা বডি।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ, একেবারে কোনো সমস্যা নেই, আপনার বসলে আরাম পাবেন, সামনে আপনার সেফটি পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সামনে হচ্ছে গিয়ার থাকবে, এখানে পিক আপ সিস্টেম গিয়ার।
হাতে গিয়ার। আচ্ছা
এখানে আপনি স্পিড দেখা যাচ্ছে এখানে এক থেকে সাত পর্যন্ত। এখানে আপনার এখানে লোকেশন দেওয়া আছে, আপনি যদি ছয় দেন ছয় থাকবে, পাঁচে দিলে পাঁচে থাকবে। তো এটা হচ্ছে মূলত যে এই গিয়ারটা কাজ করার জন্য, এটা এখানে স্পিড কমানো বাড়ানোর জন্য আপনার যে ডান হাতের গিয়ারটা ব্যবহার করবেন।
আচ্ছা,
আর সামনেও কিন্তু গিয়ার আছে, সামনে গিয়ারটা ব্যবহার করার জন্য আপনাকে বাম হাতের গিয়ারটা ব্যবহার করতে হবে।
বাবা,
এটা পিক আপ সিস্টেম, আপনি আপনার আপনার গতি অনুযায়ী আপনার পছন্দ অনুযায়ী আপনি ওইভাবে রেখে দিবেন।
আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে সামনে সামনে ব্রেক হচ্ছে, আপনি যেখানে আমরা ব্রেক গুলো দেখছি এটা কিন্তু আপনার ডিস্ক ব্রেকের। ডাবল জাম্পিং এর কিছু সাইকেল বেরিয়েছে, ওগুলো কিন্তু আপনার ডিস্ক ব্রেকের সাইকেল না, ওটা হচ্ছে বি ব্রেকের সাইকেল।
আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু ডিস্ক ব্রেকের সাইকেল একটা নতুন একটা কালেকশন বাজারে বেরিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা রিমটা কিন্তু অ্যালুমিনিয়াম হবে, টায়ারটা কিন্তু অনেক হাই কোয়ালিটির বানানো একটা টায়ার।
হুম হুম,
অনেকগুলা দেখবেন আপনি যে দেখা যায় অনেক একটা সাইকেল, এটা কিন্তু আপনি বিটগুলো একেবারে ছোট, ব্রেক ধরলে ব্রেক কাজ করে, কারণ টায়ার সহ স্লিপ করে চলে যায়।
আচ্ছা, হুম হুম,
এখানে যাতে পরিপূর্ণ ব্রেক ধরে, ব্রেকিংটা হয় সম্পূর্ণ ব্রেকিং সেফটি থাকার জন্য আপনার এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা,
এটা ব্রেকিং এবং টায়ারের গ্রিপ গুলো অনেক উন্নত মানের, অনেক বড় একটা গ্রিপ, এটাকে এক্সেল বিট বলে আর কি।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, সাইডে আপনার স্ট্যান্ড লাগানো আছে। আর আপনার এটা যে ক্যারান গুলা, ক্যারান গুলো অনেক হেভি, এই সাইকেলের বডি গ্যারান্টি পাবেন মাত্র দশ বছর, দশ বছরের বডি গ্যারান্টি পাবেন, এক বছর ফ্রি সার্ভিসিং পাবেন।
দশ বছর। আচ্ছা, মানে তার মানে এখানে যে সাসপেনশন আছে লোকজন মামবা ভাবতে পারে যে ভেঙে চুরে পড়ে যাবে, আসলে এরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে যে পড়ে যেতে পারে। হ্যাঁ, এটা আবার আপনার হার্ড লুজ করা যায়। এখানে আপনার এখানে আপনার থ্রেড আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনি হার্ড লুজ করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, আপনি আপনার পছন্দ যেভাবে হয়, আপনি চাইলে গিয়ার আপনার যেটাতে রাখলে আপনার কমফোর্টেবল হয় আপনি ওইভাবে রাখতে পারবেন। আপনার আপনার এখানে সাসপেনশনটা যেভাবে রাখলে আপনার ভালো হয় ওইভাবে রাখতে পারবেন।
আচ্ছা,
ওটার জন্য আপনার কোনো সমস্যা না, আপনার মন ইচ্ছা মতো আপনি করতে পারবেন এটা। মানে মন যা চায় তাই করতে পারবেন এটা।
ওকে, খুবই চমৎকার এই সাইকেলটার সাথে।
হ্যাঁ, এই যে এই সাইকেলটাতে মন যা চায় তাই করতে পারবেন আপনার।
ভাই কালারটা কিন্তু খুবই চমৎকার, কালারটা খুব চমৎকার দেখ।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনি এটা বিশেষত্ব আছে কি, এটা আপনার আপনার হ্যান্ডেলও ছোট বড় করতে পারবেন, হাইট অনুযায়ী হ্যান্ডেল ছোট বড় করতে পারবেন, সিটটাও ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, দুইটা জায়গা থেকে ছোট বড় করা যাবে।
হ্যাঁ, দুইটা জায়গা থেকে ছোট বড় করতে পারবেন।
এটা চাকাটা কত ইঞ্চি চাকার ভাই?
চাকাটা হচ্ছে ভাইয়া এটা চব্বিশ সাইজ, চব্বিশ সাইজ কিন্তু ছাব্বিশ সাইজের সমান এটা।
চব্বিশ সাইজ। আচ্ছা
হ্যাঁ, এই সাইকেলটা কিন্তু ছাব্বিশ সাইজের সমান। আপনার এই যে আমরা যদি বসি তাহলে দেখেন আমাদের মানে যে মাটি, যে দুই পায়ে কিন্তু মাটি লাগতে কিন্তু একটু কষ্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনার একটু সিটার ডাউন করতে হবে।
আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে আপনার যদি বড় মানুষ যদি চায় চাইলে অবশ্যই চালাতে পারবে।
হুম হুম, ওকে।
হ্যাঁ,
তো যাদের একটু মাজা টাজা সমস্যা আছে বা বাচ্চাদের জন্য দিতে চাচ্ছেন, বাচ্চারা যেন ঝাঁকি না খায় বা যে ব্যথা না পায়, তাদের জন্য এই সাইকেলটা বেস্ট একটা সাইকেল হবে।
বাসাতে হ্যাঁ যদি
তো এই সাইকেলটা হচ্ছে আপনার অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
এটা যদি কোনো ভাই যদি অনলাইনে নিতে চায় অবশ্যই আমাদেরকে এক হাজার বিশ টাকা অগ্রিম দিতে হবে। আর হচ্ছে আপনার নাম, নাম্বার, ঠিকানা অনুযায়ী দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী আমরা মালটা আপনার হাতে পৌঁছে দিব। আর যদি কোনো ভাই আমাদের শপে আসতে চায় সেক্ষেত্রে আমাদের নাম, উম, আমাদের অ্যাড্রেসটা তো দেওয়া আছে, আমাদের অ্যাড্রেসটা তারপর আমরা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা আপনার ঢাকা মিরপুর এক নম্বর মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিন চার তিন বারো নম্বর শপ, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স। আপনার তৃতীয় তলা উঠে আমাদের লিফটের ডান পাশে Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর শপ। আসলে আমরা আপনাকে যদি আপনার কোনো ভাই যদি আমাদের অ্যাড্রেস যদি জানতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে আপনার কল দিলে আমরা অবশ্যই বিস্তারিত আপনাকে বলে দিই। আর মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড নেমে আমাদের যদি কল দেন অবশ্যই আমরা আপনাকে রিসিভ করবো। যদি আসতে অসুবিধা হয় আমাদেরকে অবশ্যই কল দেন।
আচ্ছা ভাই, এই সাইকেলটার দামটা কত নিচ্ছেন?
আর এটার দামটা মাত্র আমরা এগারো হাজার টাকা পিছিয়ে, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা।
ডুয়েল গিয়ারের সাইকেল, সামনে সামনে সাত, পিছনে সাত গিয়ার, সামনে দশ, সামনে তিন গিয়ার, টোটাল দশ গিয়ার, টোয়েন্টি ওয়ান স্পিড একটি সাইকেল। যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। যদি কোনো বলে ভাই আমি এক হাজার টাকা দিতে পারবো না, সেক্ষেত্রে আমি মনে করি আপনি অন্য জায়গায় ট্রাই করতে পারেন, যেখানে আপনাকে বিনা টাকায় সাইকেল দিবে, অগ্রিম ছাড়া সাইকেল দিবে, সে আপনি ওখানে চলে যান।
হুম,
আমাদের যদি আমাদের সব থেকে নিতে হয় অবশ্যই আপনাকে এক হাজার বিশ টাকা অগ্রিম দিতে হবে আপনাকে।
এক হাজার টাকা দিতে হবে। আচ্ছা
আর যদি কোনো ভাই সবাই আসতে চান তাহলে তার অগ্রিম টাকা দেওয়া লাগবে না, আপনি আইসাই আমাদের সবই নিতে পারবেন।
আচ্ছা, তো
ঠিক আছে, আমরা কনফিডেন্সের সাথে বলতে পারি অবশ্যই আমাদের যদি কোনো ভাই সাইকেল নিয়ে থাকে তাহলে আমাদের সাইকেল সে তার হাতে কেমন পৌঁছেছে অবশ্যই ভাই বলতে পারবে। যদি আপনার সাইকেল যদি আপনার পছন্দ যদি না হয় আপনি তাহলে অবশ্যই সাইকেল ব্যাক করতে পারবেন। আপনি সাইকেল নিছেন একটা, আপনি সাইকেল আমাদের থেকে অর্ডার করছেন একটা, যদি অন্য সাইকেল যায় আপনি সাইকেল রিসিভ করবেন না, আপনি ব্যাগ দিয়ে দিবেন। আপনার টাকা অবশ্যই আমরা আপনাকে পরিপূর্ণ টাকাটাই আমরা আপনাকে দিয়ে দিব, আপনি যে টাকা আমাদের দিচ্ছেন ওই টাকা দিয়ে দিব। আর যদি কোনো হ্যাঁ সম্পূর্ণ আপনার পছন্দ অনুযায়ী আমরা আপনাকে দিব ইনশাআল্লাহ।
ওকে, তো দর্শক এক্স্যাক্টলি
আপনি যদি কোনো যে বলে ভাই আমার সাইকেল অ্যাক্সেসরিজ প্রয়োজন, আমাদের কাছে অ্যাক্সেসরিজ আছে। ভাই আমার এটা পছন্দ না, আমার একটু ভালো বাজেটের সাইকেল চাই, আমি ভালো বাজেটের সাইকেল নিতে চান, দিতে পারবেন। তেরো চোদ্দ হাজার থেকে শুরু করে আমাদের কাছে আপনার সত্তর হাজার পর্যন্ত কালেকশন আছে আমাদের কাছে। আর যদি কোনো ভাই বলে যে ভাই আমার মেয়ে বাচ্চা সাইকেল চাই, মেয়ে বাচ্চা সাইকেল নিতে পারবেন, অনেক কালেকশন আছে। ফিলিপসের আছে, ফনিক্সের আছে, মেঘনা কোম্পানির আছে, আমাদের দেশি আরএফএল কোম্পানির আছে। যদি বলে যে ভাই ব- আমাদের যে বাংলা সাইকেল প্রয়োজন, আমার যে আগে মুরব্বী সাইকেল আছে ওগুলো ভাই ওগুলো আমাদের কাছে আছে, সব ধরনের কালেকশন কালেকশন আছে আমাদের।
এগুলো আছে, সব কিছু আছে আমাদের। ও
যদি বলে যে ভাই মোটা চাকা সাইকেল প্রয়োজন, প্যাড বাইক সাইকেল, তাও আমাদের কাছে আছে।
আচ্ছা,
যদি বলে যে ভাই একেবারে চিকন চাকা সাইকেল, রেসিং সাইকেল, তাও আমার কাছে আছে।
সব পাওয়া যাবে।
যদি বলেন ফোল্ডিং সাইকেল, তাও আমাদের কাছে আছে। মানে নাই বলতে কোনো শব্দ নেই আমাদের কাছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাদের কাছে নাই বলে কোনো শব্দ না। এক্সাক্ট।
Mariam এন্টারপ্রাইজে আসবেন, অবশ্যই আপনার সাইকেল পছন্দ হবেই, একটা না একটা নিয়ে যেতেই হবে। আপনার পছন্দের পছন্দের মতো সাইকেল অবশ্যই পাবে, সব ধরনের সাইকেল পাবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।